2006 কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ স্লোগান দিয়ে রাজ্যের ক্ষমতা ধরে রাখলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময় প্রস্তাব এলো 1 লাখি গাড়ি তৈরির কারখানা। প্রাথমিকভাবে বেছে নেওয়া হলো সিঙ্গুরকে। 997 একর জমি চিহ্নিত করে শুরু হলো অধিগ্রহণ। সিঙ্গুরে জমি অধিগ্রহণ পর্বেই শুরু হয় কৃষি বাঁচাও আন্দোলন। রাশ হাতে নিয়ে নেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জাতীয় সড়ক অবরোধ থেকে গান্ধী মূর্তির পাদদেশে অনশন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগুনে আন্দোলনের সামনে শেষ পর্যন্ত মাথা নোয়াতে হয় সরকার এবং টাটা গোষ্ঠীকে। 2008 সালে সিঙ্গুর প্রকল্প বন্ধ করার কথা জানান রতন টাটা।
Which my sisters decry me for saying, namely that you hold a gun to my head, you either pull the trigger or take the gun away. I will not move my head.
Singur আন্দোলনের ফল হিসেবে 2011 সালে রাজ্যের ক্ষমতায় আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর 2016 এবং 2021 পরপর 3 টার্মে উত্তরোত্তর দাপট বেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের। তবে বিরোধীরা প্রশ্ন তুলেছে রাজ্যের কর্মসংস্থান এবং শিল্পায়ন নিয়ে। কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডারের মতো নারী কল্যাণ প্রকল্পের হাত ধরে গ্রাম বাংলার রাশ তৃণমূলের দখলে থাকলেও কাজের প্রশ্নে শহরাঞ্চলে আলগা হচ্ছে তৃণমূলের রাশ। তাই কি তৃণমূল নেত্রী বিভিন্ন শ্রীয়ের পাশাপাশি শিল্পায়ন এবং কর্মসংস্থানে জোর দিতে হচ্ছে? বিরোধীদের অভিযোগ, ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক বিজেপিএস করলেও তার ফল শূন্য। বিজেপিরা ক্ষমতায় এলে টাটারা রাজ্যে নিয়োগ করবে, তাই টাটা গ্রুপের চেয়ারম্যান পরিস্থিতি দেখে গেলেন, দাবি বিরোধী দলনেতার।
যতই বসুন, টাটা এখানে ইনভেস্ট করবেন না। টাটা এখন থেকে টাটা যাতায়াতটা শুরু করলো। টাটা জানে 8 মাস পরে এখানে বিজেপি আসবে, বিজেপি এলে টাটাকে এখানে আসতে হবে। তাই অফিসারদের সঙ্গে পরিচয় করার জন্য টাটা এসেছিল।
সিঙ্গুরে শিল্প হয়নি, কৃষিও হয়নি, এ বিষয়ে রাজ্য সরকার কিছু বলবে? প্রশ্ন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
এখন নানান কায়দায় আবার ভোটের আগে এটাকে বলে লুভানা, আকর্ষণ তৈরি করার চেষ্টা করছে। কিন্তু আদৌ কথা হচ্ছে সিঙ্গুরে না চাষ হলো না কারখানা হলো, এটার জন্য মমতা এবং টাটা কোম্পানি কি বলছে সেটা মানুষ জানতে চায়। সে ব্যাপারে কোনো কথা বলবে?
3টে টার্মে রাজ্যে শিল্প সম্ভাবনা শেষ করার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে পড়েছে কিছু করতে হবে, কটাক্ষ অধীর চৌধুরী।
15 বছর পর বাংলার মুখ্যমন্ত্রীর আক্কেল দাঁত উঠেছে। এখন উনি বলছেন এবার ভালো করে শুরু করতে হবে টাটাদের সঙ্গে। হ্যাঁ, সব বাংলার শিল্পের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিয়ে এখন আপনি নতুন করে আবার বাংলার বেকার যুবকদের কাছে ধাপ্পা মারার চেষ্টা করছেন।
টাটা গ্রুপের চেয়ারম্যান নটরাজন চন্দ্রশেখরনের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকের পর এক্স হ্যান্ডেলে পোস্ট করে তৃণমূল। শাসক দলের দাবি, শিল্পক্ষেত্রে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর পশ্চিমবঙ্গ সরকার।
এটা কেউ বিশ্বাস করে না। টাটাকে কেউ তাড়ায়নি।
সিঙ্গুরের টাটাকে তাড়ানোর কোনো বিষয়ই ছিল না। ওটা বামফ্রন্ট সরকারের জমি নীতির, ভুল জমি নীতির খেসারত।
গত 14 বছরে টাটা গোষ্ঠী কোনো বড় বিনিয়োগ করেনি রাজ্যে। তাই মমতা নটরাজন সাক্ষাতের পর জল্পনা তুঙ্গে। সিঙ্গুর পর্ব ভুলিয়ে রাজ্যে বিনিয়োগ করতে চলেছে টাটা। তিনটে টার্মে সহজেই বাংলায় মসনদের লড়াই জেতার পর 26-এর ভোটে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের তুরুপের তাস হতে চলেছে টাটা গোষ্ঠী? Bureau report, NKTV Bangla.